আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, বর্তমানে পেঁয়াজের দাম কিন্তু কমেই যাচ্ছে কমেই যাচ্ছে। এদিকে কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যেই আছে। তা বর্তমানে বাজারে কি অবস্থা সেটা জানিয়ে দেব। আমি বর্তমানে অবস্থান করছি কালুখালী উপজেলায় পেঁয়াজের হাটে। তা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বেসন পেঁয়াজ। তা এখানে কিন্তু অনেক কৃষক আছে। তা তাদের কাছ থেকে আমরা জানবো বর্তমানে তাদের কি অবস্থা। এদিকে আপনারা দেখেন, এই যে এখান দিয়েও কিন্তু অনেক কৃষক এই জায়গা হচ্ছে বীজ নিয়ে আসছে, ভিতরে হচ্ছে খাওয়ার পেঁয়াজ। ভাই আসসালামু আলাইকুম, আপনি তো একজন কৃষক, আপনাদের বর্তমান কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। কৃষক হ্যাঁ, পিস বেচতে আসছি। অবস্থার অবস্থা আপনার কৃষি পণ্যের অনেক দাম, অর্থাৎ সার কীটনাশকের যে দাম পড়বে, কিন্তু পেঁয়াজের দাম কিছুই নাই।
জি জি, সার সার ওষুধের তো অনেক দাম, এক বিঘা জমি চাষ করতে অনেক খরচ হয়ে যায়,
ওষুধের অনেক দাম, অনেক দাম। পিস বেচলাম তেইশশো টাকা, পেঁয়াজ তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে যায়, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আবার জমি তো চল্লিশ হাজার লাগে, তিরিশ হাজার লাগে।
হ্যাঁ চল্লিশ, হ্যাঁ তিরিশ হাজার লাগে রাখতে,
হ্যাঁ, তাহলে তো আপনাদের অনেক টাকা খরচ পড়ে যায়, তাহলে তো এখন পোষাচ্ছে না।
অনেক টাকা খরচ হয় এবং বুঝাচ্ছে না। কীটনাশকের সার কীটনাশক ওষুধের যে পরিমাণ দাম, পিস আজকে বিক্রি করলাম তেইশশো টাকা করে এবং মুড়ি কাটা পিস দুই হাজার টাকা করে,
জি জি, তাহলে তো এখন এই এই অবস্থাতে আপনাদের তো সবই লস, সবই লস।
সব লস। ষোলোশো টাকা, হ্যাঁ সবই লস।
সরকার যদি আপনাদের পাশে থাকতো তাহলে আপনাদের ভালো হতো।
হ্যাঁ, সরকার যদি পাশে থাকতো তাহলে আমরা একটু সহায়তা পাতাম।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কৃষকদের কষ্ট দেখার মতো কিন্তু কেউ নেই বর্তমানে। বর্তমানে কৃষক, কাকা আপনি কি কৃষক? আপনি কি কৃষক নাকি?
হ্যাঁ কৃষক।
আপনি যে কৃষক, এখন এই যে যে অবস্থা, পেঁয়াজের দানার দামও তো বেশি, দানার দাম বেশি, এই দানার দাম বেশি, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দানা দিয়ে কি পোষাইতে পারবেন?
বেশি, চল্লিশ চল্লিশ হাজার। না,
এই যে এখন তো পেঁয়াজের দাম নাই, আছে ভাই?
না, পেঁয়াজের যে অনেক দাম কম পেঁয়াজের, এই জন্যই কৃষক কৃষক ঘরে বসে যাবে নিজে দাম দেখতেছে পেঁয়াজের, বুঝলেন?
আপনার তো ব্যবসায়ী। জি জি, বাইরের পেঁয়াজ তো দরকার নাই, বাইরের পেঁয়াজ কোনো দরকার আছে ভাই? হ্যাঁ,
এই মুহূর্তে যে বাজারের পরিস্থিতি, তাতে কৃষকের অনেক লস, লস।
জি জি জি, অনেক লস।
দেশে তা দেশে খালি সরকারের মনে করেন দেশের জনগণ বাঁচছে, দেশের জনগণ স্বাবলম্বিত, দেশ স্বাবলম্বিত হচ্ছে।
জি জি, তাহলে বাইরেরটাতে আমরা কি করব?
বাইরে কাজে দরকার আছে সমস্যাই না
আমাদের দেশে তো, আমাদের রাজবাড়ী জেলা তো পেঁয়াজের জন্য বিখ্যাত, পেঁয়াজের জন্য বিখ্যাত।
রাজবাড়ী জেলা পেঁয়াজের জন্যে। দেশে মনে করেন এটা তো সরকার আনলে আমাদের কিছু করে না, দেশে কৃষি সংগঠন নাই, যার কারণে মনে করেন কৃষি অবহেলিত, নির্যাতিত, নিপীড়ন আছে কৃষি।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু জানবো বর্তমানে আহ পেঁয়াজের এই যে বীজের দাম কেমন আছে। এই যে এখানে এখানে যে বীজ আছে, এই যে দেখতে পাচ্ছি। কাকা, এটার দাম কত উঠেছে? দুই হাজার টাকা বলছে, দুই হাজার টাকা বলছে। আহ ভাই, এটার দাম কত দেওয়া যায়?
দুই দুই হাজারে দেওয়া যায় ওইরকমই।
দুই হাজারই দেওয়া যায়। তা দর্শক, বর্তমানে কিন্তু বড় পেঁয়াজের দাম কম।
পেঁয়াজের বাজার তো কম, বড় পেঁয়াজের দাম না বাড়লে কাম বাদে না। বড় পেঁয়াজ তিন হাজার হইলে বাসটা তিন হাজার হবে, তাছাড়া তো কৃষক সবই লস।
জি জি, সবই লস,
হ্যাঁ, আমরা নিয়ে তাও বেচতে পারতেছি না।
আপনাদেরও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, যারা লাগাবে বলে খাওয়াতি পেঁয়াজের দাম নাই, আমরা কি কিভাবে লাগাবো?
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে আরো যে বীজগুলো আছে আমরা একটু দেখাই। ভাই বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করছেন? এটা কত বিক্রি, এটা বিক্রি করছেন নাকি?
এটা বেচছে উনিশশো বিশ টাকা করে।
উনিশশো বিশ টাকা। এ তো দাম অনেক কমে গিয়েছে। এটা তো দাম দাম তো আরো বেশি ছিল।
অবশ্যই সার ওষুধ বেশি ছিল, কদিন আগে ছিল পঁচিশশো ছাব্বিশশো, এখন অনেক কম, পাঁচ সাতশো টাকা কমে গেছে।
জি জি, এখন দাম কম। ওই এটার দাম কত?
একই রেট আর কি।
একই রেট, একই রেট। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে এই যে সুখের সাগর, সুখ সাগর এর দাম কেমন আছে? তারপরে এই যে আরেকটা বীজ আমরা দেখতে পাচ্ছি, ভাই এটা কি আপনার? এর দাম কত উঠেছে?
এটা আঠারোশো পর্যন্ত উঠেছে।
আঠারোশো পর্যন্ত উঠেছে। এ তো আঠারোশো টাকা দামে তো কুলাচ্ছে না। এই বীজটাই তো ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা ছিল গেলবার,
ফলাবে কেমনে? গতবার আট হাজার দশ হাজার কমেছে।
কিন্তু এইবার দাম নেই।
এবার সারের দামও বেশি, বীজের দাম নাই, কোনো ফসলের দাম সবকিছু কমে গেছে।
জি জি, সবকিছুর দাম কমে গিয়েছে।
সারের দাম তো বৃদ্ধি।
জি জি, এই যে ইসে বর্তমানে এই যে আরেকটা বীজ আছে, এই যে আরেকটা কিন্তু বেচা।
তা আমরা এটা নিয়ে কি করব?
কাকার দাম কত উঠেছে আপনারটা?
আরে না, একজন কয় উনিশশো আর একজন কয় সতেরোশো।
একজন কয় উনিশশো, একজন কয় সতেরোশো।
তাহলে কিভাবে বেচা কেনা করবো?
এই এইভাবে তো হচ্ছে না, হচ্ছে আপনার বীজটা তো এই যে এটা লালতীর কিং, লালতীর কিং, এটা লালতীর কিং এর বীজ।
না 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 না। হ্যাঁ,
দর্শক দেখেন এত সুন্দর। আর আরেকটা জিনিস, কালারটা এই যে পুড়ে গেছে কিভাবে?
ও আমার সঙ্গে এমবাই খায়।
চাঙে চাঙে থাকার কারণে আলো বাতাস পাই নাই, এর জন্য নষ্ট হয়ে গিয়েছে। ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন এই যে পেঁয়াজের বাজারে প্রবেশ করছি। বর্তমানে আহ পেঁয়াজের বাজারে এই যে ছোট যে দানাগুলো আছে, ভাই এটার দাম কত? এটার দাম কত উঠেছে?
এর দাম দুই হাজার বলছে।
দুই হাজার টাকা বলছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশশো টাকা। তারপরে এখানে আরেকটা এই যে পেঁয়াজ আছে, এটা লালতীর কিং না কাকা? এর দাম কত উঠেছে?
উনিশশো দশ টাকা।
উনিশশো দশ টাকা। আজকে তো এই গেল সপ্তাহে এই সপ্তাহে দাম কম, এই সপ্তাহে দামটা কম। দর্শক, বর্তমানে কিন্তু এই যে বীজ পেঁয়াজের দামই নেই। এই যে ছোট ছোট আরো ছোট বীজ পেঁয়াজ, এই যে এটা, এটার দাম কত উঠেছে কাকা?
সতেরোশো আঠারোশো।
সতেরো আঠারোশো বলতেছে। এ তো পুরা দামই নাই,
হ্যাঁ, দাম শেষ, বাজার শেষ।
একবারে শেষ, একবারে শেষ।
আমার কোনো বাঁশ কাটিয়ে আনেন, আমার গোয়ায় বাঁশ যাচ্ছে, আর আস্ত বাঁশ দেবেন।
তা এখন এখন এই যে প্রতিনিয়ত শুধু কমতেই আছে, কমতেই আছে।
আছে, এখন আমাদের কোনো বাঁচের উপায় নাই।
জি জি, দেখার মতো তো কেউ নেই।
না না, দেখ আসে দেখে যাবার কন।
ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বীজের দাম একদমই কমে গিয়েছে। যে খাওতা পেঁয়াজ আছে সেটার দাম কেমন আছে সেটা আমরা জানবো। আর এখানে এই যে দেখেন এত সুন্দর পেঁয়াজ বলার বাইরে, তা একটু কালারটা কালো হয়ে গিয়েছে। কাকা, এটার দাম কত উঠেছে?
বাইশশো,
মাত্র বাইশশো টাকা। এর দাম তো গেল বছর আরো দাম বেশি ছিল।
সাতাইশশো, আঠাইশশো,
না, গেলবার গেলবার
সাত হাজার, আট হাজার।
সাত আট হাজার, কিন্তু এখন দামটা কম কম। তা দর্শক, বর্তমানে কিন্তু আপনারা জানতেই পাচ্ছেন দাম কিন্তু অনেক অনেক কমে গিয়েছে। তা আমরা এখন একটু খাওয়ার পেঁয়াজের দিকে যাব। বীজ পেঁয়াজ কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। বর্তমানে যে খাওয়ার যে পেঁয়াজ সেটার বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানানোর চেষ্টা করব। এই যে এখানে কিন্তু একটু দেখাই আমি, এখান দিয়ে এই যে এই যে আমরা কিন্তু বাজারে চলে এসেছি। খাওয়ার পেঁয়াজের খাওয়ার পেঁয়াজের বীজ পেঁয়াজই কিন্তু বেশি, বীজ পেঁয়াজ বেশি। খাওয়ার পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা আমরা একটু জানবো। এই যে এখানে কিন্তু এটা খাওয়ার পেঁয়াজ, এটা তো খাওয়ার পেঁয়াজ কাকা না? এই যে যে খাওয়ার পেঁয়াজটা দর্শক দেখতে পাচ্ছেন, তাই এটার দাম কত উঠেছে? এই যে ব্যাপারী সাহেব চলে এসেছে, ভাই এটার দাম কত দেওয়া যায়?
ভাই দাম কোনটা?
এই যে আপনি যেটা ধরতেছেন
এই তেইশশো,
তেইশশো টাকা। গেল হাটেতে এই হাটে কি দাম বাড়তির দিকে নাকি কমার দিকে?
তেইশশো টাকা। বাড়তির দিনে একই পর্যায়ে আজকে এক সপ্তাহের বাজার একই, তেইশশো, চব্বিশশো, ছাব্বিশশো।
জি জি, একই একই পর্যায়ে আছে
হ্যাঁ, হাইব্রিডটা হলো ছাব্বিশশো। আর আপনার ওই হাইব্রিড বাদে যেটা দেশি কিংমিং, ওটার দাম হলো আপনার তেইশশো, চব্বিশশো, এরকম।
হাইব্রিড। জি জি, তেইশশো তেইশশো টাকা করে যাচ্ছে, চব্বিশশো টাকা। আর সর্বোচ্চ মাথা যেটা বড়
তেইশশো, চব্বিশশো। ওইটা হলো আপনার হলো সাতাইশশো টাকা।
রানি ওয়ান, জি জি, ওটার দামটা একটু বেশি বড়, এটা তো চট্টগ্রাম যায়।
রানি ওনান সাতাইশশো। হ্যাঁ হ্যাঁ, রানি ওয়ান। ওই ফেনি, চিটেগাং, ওইগুলার দাম হলো ধরেন সাতাইশশো টাকা মাথা আর কি।
চট হ্যাঁ, ফেনী, চট্টগ্রাম। জি জি, ধন্যবাদ। জি জি। আর কাকা, এই যে বর্তমানে আপনাদের কত টাকা হলে পোষায় যদি একটু বলতেন?
আমরা গায়ের সময় তো বেশি করে পুষালি তো
না, কত টাকা এই যে লাস্ট পর্যায়ে এসেও দাম পাচ্ছেন না, কত টাকা হলে পোষায়?
চার হাজার টাকা করে দিলে তো আমার ভালো।
চার হাজার টাকা হলে পোষায়। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো।
আমরা গাড়ির মানুষ।
আর পেঁয়াজগুলা কিন্তু এখন লাস্ট পর্যায়ে এসে নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন এই যে পেঁয়াজগুলা এত কষ্ট করে চাষ করেছিল, এত কষ্ট করেছে এই পেঁয়াজের পিছনে কৃষকরা, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে লাস্ট পর্যায়ে পচে যাচ্ছে, বস্তাকে বস্তা কিন্তু নিয়ে এসেছে। ভাই, এই যে পেঁয়াজ তো পচে যাচ্ছে, এই জিনিসটা তো দেখার মতো কেউ নেই, আছে?
না না না, এদের দেখার মতো কেউ নেই। আসলে আমাদের অনেক কষ্ট করে জমানো হয়েছে, জমানোর পরে এভাবে পচে শেষ হয়ে যাচ্ছে।
জি জি,
আর বাজারে দাম পাচ্ছি না সেরকম, সেরকম দামও নাই।
পেঁয়াজ। বাজারে সেরকম দাম পাচ্ছেন না, কিন্তু তার ভিতরে আবার বাইরের থেকে পেঁয়াজ আনে।
হ্যাঁ, বাইরেতে পেঁয়াজ আনলে তো আরো লস হবে কৃষকের, একবারে শেষ।
তাই এই যে বাইরের থেকে পেঁয়াজ আনার তো কোনো দরকারই নেই।
না না, আমাদের বাংলাদেশে এখন অনেক পেঁয়াজ হয়, বাইরে থেকে আমদানি করলে তো আমাদের অনেক লস হবে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আরো যে পেঁয়াজ গুলো আছে বড় বড় একটু বড় সাইজের, এই যে এদিকে আমরা দেখতে পাচ্ছি, দেখেন রাজবাড়ির পেঁয়াজ মানেই কিন্তু রসগোল্লা। দেখেন কত সুন্দর সাইজের পেঁয়াজ। তা এটার দাম কত উঠেছে কাকা?
চব্বিশশো দশ।
হ্যাঁ, চব্বিশশো কত?
চব্বিশশো পঞ্চাশ। পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ। আপনারটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা দাম উঠেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা। আর এই যে আরেকটা পেঁয়াজ আছে কাকা, এটা এটার দাম চব্বিশশো টাকা বলেছে। আপনার তো একটু কালো হয়ে গিয়েছে, কালো হওয়ার কারণ কি?
ও গোয়াল করে থাকে তো এই জন্য হতে পারে।
জি জি, গোয়াল ঘরে থাকার কারণে। ধন্যবাদ। আলো বাতাস না পাওয়ার কারণে তো এরকম হয়। তা দর্শক, এই যে আর একটা পেঁয়াজ এখানে আছে, এটা পেঁয়াজ আলা নাই না? ধন্যবাদ। এইখানে এই যে আমরা আর একটা পেঁয়াজ দেখতেছি, এই যে এখানে কাকা, এই যে যে পেঁয়াজ, আপনি তো একজন ব্যবসায়ী, এটার দাম কত দেওয়া যায়?
বাজার নেয় না হ্যাঁ বলেন। এ চব্বিশশো যাচ্ছে, তেইশশো যাচ্ছে, চব্বিশশো।
তেইশশো থেকে চব্বিশশো টাকা। না, এটা এটার দাম কত দেওয়া যায়?
এইটা হলো তেইশশো পঞ্চাশ টাকা দাম দেওয়া।
তেইশশো পঞ্চাশ টাকা দেওয়া যায়। তা বর্তমানে যে এই যে অবস্থা, বাজার আপ ডাউন করতেছে, আবার বাইরের থেকে পেঁয়াজ তো আনার কোনো দরকার নেই, কারণ কৃষকরা তো আমাদের কৃষকের ঘরেই তো অনেক পেঁয়াজ।
না না না, কোনো দরকার নেই। মানে এই এই পেঁয়াজ কৃষকের প্রচুর লস হচ্ছে, মানে চব্বিশশো টাকা দরের পিস বেচতেছে, চল্লিশ চল্লিশ হাজার টাকা কেজি দানা।
জি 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 জি।
এই দানা কিনে কৃষক কি করে বাঁচবে এই পিস বেচে? এরপর আবার বাইরেতে পেঁয়াজ আনলে কি করে খাবে এই কৃষক?
এই যে পাকিস্তানের পেঁয়াজ তো ফ্যাস পেয়েছে, এইগুলা তো এগুলা খাওয়া খাওয়া তো স্বাদও নাই।
ও তো পেঁয়াজ আনার কোনো যুক্তিই নাই, কোনো কোনো যুক্তি নাই, এ কোনো যুক্তি নাই।
জি জি, এগুলো এগুলা তো কোনো কিছু দরকার নাই, আছে?
পাকিস্তানে কোনো কিছু দরকার নেই আমাদের।
জি জি, ধন্যবাদ। তা এই যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে, ভাই আপনি তো একজন কৃষক না?
হ্যাঁ ভাই,
এই যে বর্তমানে যে অবস্থা আপনাদের লাস্ট পর্যায়ে এসে, আর এক মাসের মধ্যে তো আবার পেঁয়াজ লাগাবেন না, তাহলে এই দামে তো আপনাদের পোষাচ্ছে না, পোষাচ্ছে না।
হ্যাঁ লাগাবো। হ্যাঁ না ভাই পোষায় না, তিরিশ তিরিশ হাজার টাকা পাখি জমি, বিশ হাজার টাকা করে দানা কিনা, এতে পোষায় নাকি?
জি জি, তাহলে তো পোষাচ্ছে না। তা এদিকে ভাই
বীজ নিয়ে হাইলাইটস করে, বীজ বীজের দামের সাথে অনেক বেশি বীজের দাম,
বীজের দাম তো অনেক বেশি, তাইলে বর্তমানে এই অবস্থাতে কেউ তো সুখী নেই,
অর্ধেক লস করো, অর্ধেক
অর্ধেক লস, পুরা লস। ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন আস্তে আস্তে কিন্তু রসুন হাটার দিকে যাচ্ছি, আমরা রসুন হাটার দিকে যাব। আর পেঁয়াজের আমদানি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে বর্তমানে। এই যে পেঁয়াজের আমদানি কিন্তু অনেক ভালো আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ, এটা হচ্ছে লাল তীর কিং হবে। ভাই এটা কি লাল তীর কিং?
হ্যাঁ, লাল তীর কিং
লাল তীর কিং। এটার দাম কত উঠেছে ভাই?
চব্বিশশো ষাট টাকা।
চব্বিশশো ষাট টাকা বলেছে। তা এটা তো একই সাইজের না?
হ্যাঁ,
একই সাইজ।
সবই একই সাইজের। তা আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচিশশো দশ।
পঁচিশশো দশ। এর দাম তো একটু বেশি ছিল, এই যে হঠাৎ করে তো কমে গিয়েছে।
আর একটু বেশি ছিল, হঠাৎ একটু কমছে, সেই কারণে সমস্যা।
এই কমে যাওয়াতে আপনাদের তো অবস্থা খুবই খারাপ এই লাস্ট পর্যায়ে এসে। আর কতদিনের মধ্যে চাষ করবেন আবার মুড়ি কাটা?
তো শেষ এক মাস,
এক মাস। এই এক মাসের মধ্যে মুড়ি কাটা চাষ হবে, তার ভিতরে যে এই যে পেঁয়াজ গুলো, এত পেঁয়াজ আছে, এই গেলবার তো এই টাইমে পেঁয়াজ বাজারে সেরকম ছিল না, কিন্তু এবার তো অনেক অনেক পেঁয়াজ, অনেক পেঁয়াজ।
অনেক পেঁয়াজ এবার।
তা এখন বাইরের থেকে যেন সরকার পেঁয়াজ না আনে, আপনারা কি বলেন?
হ্যাঁ
তাই তো? কি কাকা, মুড়ি কাটা তো এক মাসের মধ্যেই আপনারা চাষ করবেন।
দেশে তো চলবি না তো, আমাদের এমনিতে লস।
কত দিল ভাই, কত দিল দাম?
চব্বিশশো দশ দশে
চব্বিশশো দশ দিয়েছেন, চব্বিশশো দশ। তা এই যে এই পেঁয়াজটা হচ্ছে চব্বিশশো দশ দেওয়া হয়েছে।
মিডিয়াম।
তা এর দাম কত পাইলে আপনাদের পোষাইতো?
আমার এখন পাঁচে চব্বিশশো, মানে তিন হাজার,
না না, কত টাকা হইলে পোষাইতো?
তিন হাজার হলে মিডিয়াম হইতো, মানে বেশিও না কমও না।
তিন হাজার। তিন হাজার হইলে মিডিয়াম হইতো না?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে এই যে পেঁয়াজের বাজারের কি অবস্থা। আহ পেঁয়াজের বাজার নিয়ে কিন্তু হাই হুতাশের মধ্যেই পার করছে কৃষকরা। বর্তমানে একটু আমরা একটু সামনে গিয়ে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমরা রসুনের বাজারে কি, রসুনের তো দামই নেই, রসুনের পুরা দাম নেই, রসুন রসুন কিন্তু একবারে শেষ। তা আমরা রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই হাটটা কিন্তু অনেক বড়, আর এই যে রসুন হাটা আমরা চলে এসেছি। বর্তমানে এই যে এই রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। এখানে যে রসুনগুলো আছে, আমাদের দেশেই কিন্তু প্রচুর রসুন, তাহলে কেন সরকার চায়না রসুন আনতেছে? চায়না রসুন আনার তো কোনো প্রশ্নই আসে না। আমাদের দেশে যে রসুন আছে, আমাদের এই যে জি কাকা
দেশালি খায় না আবার চায় না।
চায়না, তা এই যে যে রসুনটা, এটার দাম কত দেওয়া যায়?
এর দাম আঠারো।
মাত্র আঠারোশো। ভাই, এই যে আঠারোশো টাকা যে দাম, তেরো হাজার টাকা করে আপনারা বীজ নিয়েছিলেন, তেরো হাজার টাকা করে নিয়ে
রসুনই কিনা কেনার সময় তেরো হাজার টাকা করে কিনে লাগাই না, আর এখন সেই রসুন দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দাম পায় না আমাদের।
আপনি আপনি যে হাসেন কেন বুঝলাম না।
গৃহস্থর তো একবারে দাম বাইরে গেলে সব খালি করে, কিন্তু কমে গেলে গৃহস্থ দিক কেউ তা হয় না, তখন কেউ তা হয় না গৃহস্থ দিকটা, বাড়লেই সবার মনে করেন যে এই শুরু হয়ে যায়।
কমে গেলে কেউ কেউ নেই। এই যে তেরো হাজার টাকা বীজ যে কিনেছিলেন, এই তেরো হাজার টাকার বীজ এখন যাচ্ছে হচ্ছে কত? আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা দাম কয়,
তো এই দামে তো পোষাচ্ছে না,
পোষাচ্ছে মানে একবার গৃহস্থ শেষ।
আর গত বছর যে
রসুনের বাজার
একবারে শেষ।
দুইশো চল্লিশ টাকা কেজি রসুন বিক্রি হয়েছে সেটা তো গৃহস্থ বলছে না, খালি যে গৃহস্থ লসের চিন্তাই করে, লাভের কথা সময় তো আর বলে না।
জি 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 জি
গত বছরও দুইশো চল্লিশ টাকা কেজি রসুন বিক্রি হয়েছে।
জি জি জি।
গৃহস্থ কয় কয় বছর পাই গৃহস্থ তো সব।
আর একটা জিনিস ভাই, যে গেলবার তো বীজের দাম অনেক বেশি ছিল, বীজের দাম বেশি ছিল।
হুম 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 এখন এই বছর বীজের দামও কম, এখন তো এই বছর তার বীজ আর বেশি দামে বিক্রি হচ্ছে না।
জি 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 ধন্যবাদ। তা এই যে আরেকটা আরেকটা রসুন আছে কাকা, এটার দাম কত উঠেছে?
আঠারোশো টাকা। এটা তো রসুনের তো এবার দামই নেই, এবার দাম নেই। তা এদিকে আরো রসুন আমরা দেখতে পাচ্ছি। তা এখানে এই যে যে রসুনটা আছে ভাই, এটার দাম কত উঠেছে?
এটা দুই হাজার কত? দুই হাজার।
দুই হাজার টাকা বলতেছে। আমাদের দেশেই তো রাজবাড়িতে তো এখনো প্রচুর রসুন আছে, তা এখন তো বাইরের রসুন, চায়না রসুন কোনো দরকার নেই।
হ্যাঁ, মেলা চায়না দিয়ে আমার শেষ করে দিচ্ছে।
চায়না রসুনের যে স্বাদ, আমাদের দেশি রসুন তো দ্বিগুণ স্বাদ, তাই তো?
হ্যাঁ, সাত বেশি, সাত বেশি।
আবার উপকারও আছে আমাদের দেশি রসুনে, ওষুধই কাজ কাজও করে, তাই তো?
ওর উপকার আছে। ভালো ভালো।
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কিন্তু রসুনের একবারেই দাম কম। কাকা কিন্তু এই যে রসুন নিয়ে এসেছে। আর এই যে আরেকটা রসুন, ভাই এর দাম কত উঠেছে?
সতেরোশো আঠারোশো করে।
আপনি কত হলে বিক্রি করবেন?
এখন কম দাম দুই হাজার টাকা লিখাই যায়।
দুই হাজার টাকা হলে ছাড়বেন। এই যে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, ভাই এর দাম কত উঠেছে?
উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। তো এই উনিশশো টাকা দিয়ে আপনাদের তো পোষাচ্ছে না, কত টাকা হলে পোষাইতো?
জি, বাইশশো তেইশশো হলে বেশি।
বাইশ তেইশশো হলে ভালো হইতো। তারপর এই যে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, ভাই এর দাম কত উঠেছে?
এটার দাম পনেরোশো ষোলোশো হয়েছে, ষোলোশো সতেরোশো উপরে একজন কয়েক।
জি জি, সতেরোশো বলছে।
জি জি জি।
তাহলে এই দামে তো আপনাদের পোষাচ্ছে না, একবারে মাথায় বাড়ি।
না না না, মাথায় বাড়ি মাথায়। জি জি জি।
এই যে আরেকটা রসুন আমরা দেখতে পাই, ভাই এর দাম কত উঠেছে?
আঠারোশো টাকা ভাই উঠছে।
আঠারোশো টাকা। এ তো রসুনের দামই নাই ভাই, একবারে শেষ।
আমি যা দাম চাইলে তো দেবে না।
আমরা এই যে আরেকটা, জি জি জি,
টাকা করে দিবার কই, সাড়ে টাকা করে দিবার কই যে লস।
তা এই যে এটা হচ্ছে একটু নর্মাল নর্মাল রসুন, ভাই এর দাম কত উঠেছে?
এটা এখন দামই কয় নাই, এখন দামই কয় নাই।
হ্যাঁ, দামই কয় নাই। এই এই রসুনটার কিন্তু দামই বলে নাই। আর এই যে এই এগুলা কেটে আনার দরকার ছিল না।
এটা বেসন তো এরকম।
ও এটা বেসন, এটা হচ্ছে বেসন দেখে এরকম, তা বেসনের দামই বলে নাই না, বেসনের দামই বলে নাই।
জি জি।
এই যে আর একটু হচ্ছে এটা হচ্ছে বড় সাইজের, তা ভাই এটার দাম কত উঠেছে?
দুই হাজার টাকা বলছে।
দুই হাজার টাকা বলছে। তা বর্তমান যে দাম আছে এই দামে তো আপনাদের পোষাচ্ছে না। হাইস্ট এই যে কত পর্যন্ত গেছে আজকে?
আমি কে কেবলমাত্র আসছি।
কেবলমাত্র আসছেন। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে রসুনের দামই নেই। আলু খুচরা কত করে কিনতেছেন? আলু বাজার করেন না আপনি? বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি দরে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে রাজবাড়ী জেলায় কালুখালীতে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv twenty four dot কমের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।